হ্যাঁ, দুধের রানী দেখেন, দুধের রাজাও আছে, খাওয়ার দুধ খাওয়ার রাজাও আছে।
জি, একেবারে চরম হারে দুধ খাচ্ছে, মাথা নষ্ট করা।
হ্যাঁ দেখেন, এই যে এই দেখেন দুধ।
দেখুন সুন্দর কিন্তু ওলান দুধ রয়েছে।
হ্যাঁ, রানিং রানিং ছাগল বলতেই দুধ দেখতে হবে রানিং এর।
জি জি জি, দেখতে হবে, একেবারে বুক পরিমাণ চলে গেছে ভাই।
হ্যাঁ, আর তারপরেও আরেকটা কথা, সেটা হচ্ছে ছাগলটা প্রজনন করানোর ভিডিও আছে। আর দ্বিতীয় কথা, ছাগলটা নতুন চার দাঁত, একবারে অল্প বয়সের ছাগল।
নতুন চার দাঁত, অল্প বয়সী ছাগল, অনেকদিন বাচ্চা নিতে পারবেন।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখেল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামারে। আলামিন ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশেষত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন হচ্ছে চলুন আজকে দেখাবো। তার আগে আলামিন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো বরাবরের ন্যায় পেরিয়ে আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
হ্যাঁ ভাই,
তো কেমন কেমন ছাগল থাকবে আজকে দর্শকদের জন্য?
আজকে যতগুলো ছাগল আছে সব বাছাইকৃত ছাগল ভাই।
জি
হুম, সবগুলো বাছাইকৃত ছাগল, মা বাচ্চা আছে, তোতাপুরী খাসির বাচ্চা আছে, যমুনাপারি হান্ড্রেড হরিয়ানা শিরোহী, হ্যাঁ যমুনাপারি কন, বিটল কন আছে ভাই, সব সংমিশ্রণ, কিছু কিছু high quality ভাই, সব high quality বাছাইকৃত।
জি, মানে আমি আসার পর তো দেখি একেবারে high quality collection, high quality বাছাইকৃত।
সামনে শীতকাল তো ভাই, সব ধরনের ছাগল খালি কালেকশন করে বিক্রি করলে হবে না।
জি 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 জি, মানে গুণগত মানও থাকতে হবে ভালো।
হ্যাঁ, মানে থাকতে হবে, আবার জিনিসটা বুঝতে হবে যে সুস্থ সবল দেখে তারপরে ক্রয় করতে হবে।
জি, আর আপনার এখানে তো যেগুলো পিপিআর ভ্যাকসিন তো নিয়মিত কমপ্লিট করেই থাকে।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ করে থাকি, ডাক্তার সাহেব আসে দিয়ে দেয়।
জি জি, কারণ পূর্বেও কিন্তু আমরা দেখেছি।
হ্যাঁ, পূর্বে ভিডিও, তার মানে আপনার এই সোমবারে বা আসে না তো অন্য দিন দিয়ে যায়, এই কারণে আপনার এই ভিডিওতে আসতে পারে না।
জি জি, তা তো অবশ্যই, কিন্তু পূর্বের ভিডিও কিন্তু আমরা দেখেছিলাম কয়েক পর্ব আগে।
হ্যাঁ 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 হ্যাঁ, আজকের প্রাইস থাকবে ভাই খুব দাম, ছাগলের উপর ডিফেন্স।
তো প্রাইসটা কেমন থাকবে আজকে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পানির দামে দিলাম নিয়ে যান, আমি ওইভাবে বলতে পারবো না, ছাগলের উপর ডিফেন্স করবে, যেরকম মান সেরকম দাম।
জি জি জি, তা তো অবশ্যই, কারণ
সেটা যে সেটা যে ছাগলই হোক, পাঁচ হাজার টাকা দিয়েও একটা ছাগল হয়, একটা পঞ্চাশ হাজার টাকা লাগে।
জি জি,
একটা বাচ্চা কিনতে বিশ হাজার লাগে, আবার ওই বাচ্চা কিনতেই তিন হাজার লাগে।
মান কোয়ালিটির উপরেই কিন্তু
মান আর কোয়ালিটির উপরে নির্ভর করবে দাম।
দামটা কেমন হবে, কিন্তু তারপরেও বিগত দিন থেকে কিন্তু আপনার সর্বোচ্চ কম রেটে ছাগল দিয়ে আসতেছেন।
এটাই। না ভাই, আমি দর্শকে বলি না, আমি দর্শকে বলি আমি খুব দামে বিক্রি করি, যে জায়গায় কমে পান কিনেন।
আচ্ছা, জি
করছে না ভাই ভিডিও তো দেখি, আমি কোনো এটাই ভাই, আমি বলতে পারবো না যে পানির দামে ফিরিয়ে দিলাম, আমি টাকা দিয়ে আনছি, টাকা দিয়ে বিক্রি করবো, পাঁচ টাকার জায়গায় দুই টাকা লাভ করবো।
জি
কিন্তু সঠিক জিনিস সঠিকভাবে পৌঁছায় দিয়ে সেই জিনিসটা যাতে তারাও নিয়ে খুশি থাকতে পারে, সন্তুষ্ট থাকতে পারে, মন মতন হয়, এটাই আর কি।
অবশ্যই। জি। আর এখন তো দুই হাজার পঁচিশ সালের নতুন বছরে কিন্তু আপনার প্রথম ভিডিও এটা,
হ্যাঁ ভাই, প্রথম ভিডিও আর কালেকশনও একবারে নিউ নিউ High quality.
একেবারে নিউ নিউ এবং হাই কোয়ালিটি। আর এখানে এসে অনেকে দেখে শুনে নিচ্ছে এবং যারা আসতে পারছে না নাম ঠিকানা ফোন নম্বর হয়তো পাঠিয়ে দিচ্ছেন সবসময়।
যারা আসবে, তার মানে যারা যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আসবে, হ্যাঁ, তাদের ক্ষেত্রে এক হাজার টাকা করে ছাড় ছাগল প্রতি।
জি জি আচ্ছা,
আর দ্বিতীয় কথা, যারা আসতে পারবেন না, এই যে ভাই হোম ডেলিভারি দিল আপনার এলাকায় থেকে অর্ধেক টাকা দিয়ে পাঠায় দিল, ভাই আমাদের ওই সিচুয়েশন নাই, যে দেয় সেই জায়গায় থেকে নিয়ে নিয়েন। আমাদের থেকে নিলে আমাদের পুরো পেমেন্ট করতে হবে, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার, মানে আপনার পার্শ্ববর্তী বাস স্ট্যান্ডের নামে নাম ঠিকানাটা দিয়ে দিলে সেই স্থান থেকে আপনি রিসিভ করে নিতে হবে। হ্যাঁ, গাড়িতে উঠানোর ভিডিও, ড্রাইভার সুপারভাইজারের নাম্বার, ছাগল হারায় গেলে মারা গেলে টাকা ব্যাক, আপনার দশ টাকাও ডোনেশন দিতে হবে না।
প্রতিনিয়ত যাচ্ছে। জি দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে আলামিন ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলামিন ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখছেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক পরে আমাদের সঙ্গে থাকবেন সেরকম প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। আলামিন ভাই, শুরুতেই কি আকর্ষণীয় ছাগল তো শুরু করবো আজকে?
ভাই আকর্ষণীয় ছাগল ভাই, যমুনাপারি, যমুনাপারি।
যমুনাপাড়ি। এই যে দেখুন, বিগ সাইজ তো ভাইজান।
হ্যাঁ ভাই, বিগ সাইজ, একবারে অল্প বয়সের, তিন দাঁত।
এই যে তিন দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, তিন দাঁত, খামার উপযোগী তো ছাগলটা।
খামার উপযোগী খালি না ভাই।
জি জি জি, এই যে দেখুন, তো সেক্ষেত্রে বাড়বে তো এটা।
হ্যাঁ, এটার বয়স কবলগা তিন দাঁত না, এবারই ফার্স্ট প্রেগনেন্ট।
ফার্স্ট প্রেগনেন্ট,
আর আপনার বিটল পাঠা দিয়ে প্রজনন করানো, হান্ড্রেড নাগরা বিটল পাঠা দিয়ে
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাড়াতে কিন্তু প্রজনন করানো আছে, হাইটেক, তো কোনো টেনশন নাই, ভিডিও দেখে নেবে।
প্রজননের ভিডিও আছে ভাই, না ভিডিও দেখে নিবে।
এখন হাইটেক কেমন যাচ্ছে?
হ্যাঁ, এদে এটা আপনার মোটামুটি ধরেন দুই মাস প্লাস। এই দেখেন, এই দেখেন আটা, এই দেখেন,
দুই মাস প্লাস। এই যে একেবারে আঠা দেখুন।
এই দেখেন আটা, দেখছেন?
জি জি জি, আর বাটগুলো কিন্তু অনেক সুন্দর হবে।
হ্যাঁ ভাই, এগুলা দুধের জন্য খুব ভালো
ভাইজান, এটার দামটা কেমন পড়বে?
ভাই। এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নিব ষোলো হাজার পাঁচশো, অনলি ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো অনলি।
তিন দাঁতের একবারে রানিং ছাগল বলতে নতুন বিট করানোর ভিডিও আছে, টেনশন নাই, কোনো টেনশন নাই,
জি, কোনো টেনশন নেই, অনেক দিন বাচ্চা পাওয়া যাবে। আর যে কোনো একটা খরচ তো বহন থাকবে।
যে কোনো একটা খরচ দিয়ে দেবো ভাই।
ভাইজান, চমৎকার একটা জিনিস দেখতে পাচ্ছি, তোতাপুরী একটা খাসি বাচ্চা, একেবারে উন্নত দেখুন।
ভাই তোতাপুরি একটা খাসির বাচ্চা ভাই। হ্যাঁ
তো ভাইজান, এটার বয়সটা কেমন যাচ্ছে?
ভাই, এটার বয়স চলেছে সাত মাস ভাই, একবারে ডবল হাড্ডি বাচ্চা ভাই, দুধ ছেঁড়া বাচ্চা।
সাত মাস। এই যে দেখুন, ডবল হাড্ডি তো এটা। জি, এই যে দেখুন, তো সেক্ষেত্রে একেবারে খাওয়া দাওয়া মাশাআল্লাহ,
হ্যাঁ, সব দিক দিয়ে ইনশাল্লাহ ডবল বডি, ডবল হাড্ডির ছাগল।
মানে এগুলা কিন্তু অনেক বাড়বে।
এই দেখেন মাথাটা দেখছেন, কলসি বসাতে পারবেন।
জি জি জি, তা তো অবশ্যই, এগুলা কিন্তু অনেক বাড়বে।
আর এখনো চামড়াটা কি লুজ
জি, কোনো দর্শক বা ক্রেতার যদি এই খাসিটি পছন্দ হয় সেক্ষেত্রে দামটা কেমন পড়বে?
ভাই। এটা কোনো দর্শক ক্রেতা যদি এই খাসিটা নিতে চায় দাম নিব বিশ হাজার পাঁচশো টাকা, অনলি পড়বে বিশ হাজার পাঁচশো,
অনলি পড়বে বিশ হাজার পাঁচশো। তারপর যে কোনো একটা খরচ থাকবে।
যে কোনো একটা খরচ দিয়ে দিব ইনশাল্লাহ।
আলুন ভাই, সুঠাম দেহের একটি ছাগল দেখতে পাচ্ছি এবার, বিটল।
ভাই। বিটল ভাই। হ্যাঁ
এই যে চরম একটা জিনিস দেখুন, খাওয়া দাওয়া চলছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া চলছে, বয়স অল্প বয়স, একবার বাচ্চা দিছে, এবার দ্বিতীয়বার।
আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে ভাই এখন?
বয়স এটা তিন দাঁত, ওই তিন মানেই চার।
তিন দাঁত। জি জি জি, এই যে দেখুন।
এই দেখেন চার দাঁত।
আচ্ছা, নতুন, সেক্ষেত্রে আমরা চার দাঁতই ধরলাম। তো হাইটে কেমন যাচ্ছে এটা?
এটা হাইটে তিরিশ প্লাস আছে ভাই।
তিরিশ প্লাস, বিগ সাইজের ছাগল অনেক, আর এটা আরও বাড়বে।
হুম, বিগ সাইজের ছাগল। হ্যাঁ বাইরবে খালি না ভাই, একবার বাচ্চা দিছে, এটা ধরো তো, একবার বাচ্চা দিছে, এবার দ্বিতীয়বারের মতো।
জি, এই যে দ্বিতীয়বারের মতো, এই যে রানিং,
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ একবারে রানিং। এই দেখেন,
এই যে পূর্বে বাচ্চা ছিল, দেখুন
এই দেখেন দুইটা বাটি একবারে ক্লিয়ার। এই দেখেন
একেবারে ক্লিয়ার রয়েছে। জি জি, তো সেক্ষেত্রে কি পাঠা গেছে ভাই এটা?
ভাই, এটা বিটল পাঠা দিয়ে দেখানো।
বিটল পাঠা দিয়ে কিন্তু দেখানো আছে।
হুম
তো সেক্ষেত্রে বাচ্চা তো একেবারে চরম বাচ্চা বেরোবে।
ভাই ইনশাল্লাহ পূর্বেও ছিল, উপর আল্লাহর ইচ্ছা এবার <laughs> কি হবে
জি জি ভাইজান, এটার দামটা কেমন পড়বে?
ভাই। ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে এটার দাম নেব অনলি বিশ হাজার টাকা।
অনলি পড়বে বিশ হাজার, বিগ সাইজের ছাগল,
হ্যাঁ একবারে সর্বনিম্ন রেট,
তারপরেও যে কোনো একটা খরচ থাকবে।
যে কোনো একটা খরচ দিয়ে দিব ভাই।
আলিন ভাই, বিগ সাইজের একটি ছাগল দেখতে পাচ্ছি, বিটল,
বিটল ভাই, হান্ড্রেড না, উন্নত ক্রস।
উন্নত ক্রস, উন্নত ক্রস। আর এটার বয়সটা কেমন যাচ্ছে?
এটার বয়স চলেছে ভাই সাত, সাত।
সাত। আচ্ছা, সাতটা দাঁত কিন্তু যাচ্ছে। হাইটে কেমন যাচ্ছে?
এটা হাইটে বত্রিশ থেকে তেত্রিশ হবে ভাই।
বত্রিশ থেকে তেত্রিশ।
হ্যাঁ
দেখুন অনেক লম্বা ছাগলটা, হ্যাঁ, আর ছাগলটাও কিন্তু অনেক লম্বা, হ্যাঁ, ওসারে কিন্তু হাইট অনেক। তো ভাইজান, এটার কোনো বর্তমান অবস্থা?
ভাই বর্তমানের অবস্থা এটা আপনার দুই মাস হয়নি ভাই, দুই মাসের কম আছে, প্রজননের ভিডিও আছে। বিটল হ্যাঁ বিটল পাঠা দিয়ে প্রজনন করানো।
প্রজননের ভিডিও আছে?
আর এই ছাগল ইনশাল্লাহ রানিং ছাগল, এর আগে পূর্বে বাচ্চা কাচ্চা ছিল, যখন বিট করায় না তখন এই দুধ এরকম ঝুলে নামছিল ভাই, এখন ধীরে ধীরে শুকিয়ে গেছে।
জি, পূর্বে বাচ্চা ছিল। জি,
এই দেখেন দুধ, হ্যাঁ এই দেখেন দুধ, এই দেখেন
এই যে ধীরে ধীরে কিন্তু শুকা যাচ্ছে, এই যে কম রয়েছে, পূর্বে বাচ্চা ছিল। এটার দামটা, জি, এটার দামটা কেমন পড়বে ভাই?
দুধ ধীরে ধীরে পানির রূপ নিচ্ছে ভাই। এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে দাম চাইলে তো অনেক চাওয়া যাবে ভাই, কিন্তু ওইভাবে না নিলে বাইশ হাজার টাকা দাম নেব, অনলি বাইশ হাজার
বাইশ হাজার টাকা অনলি। ভাইজান কি দেখাবেন এবার?
ভাই। এটা বাঘা তোতা ভাই, এটা পাঠির বাচ্চা।
বাঘা তোতা একটি পাঠি বাচ্চা।
হ্যাঁ এর বয়স চলেছে পাঁচ মাস প্লাস ভাই।
ভাইজান বয়স কেমন যাচ্ছে? পাঁচ মাস প্লাস।
হ্যাঁ
আচ্ছা, সেক্ষেত্রে আবার বাড়বে।
হ্যাঁ বাড়বে
আচ্ছা বাড়বে, কালার কিন্তু অসাধারণ দেখুন। তো সেক্ষেত্রে এটার দামটা কেমন পড়বে ভাই?
ভাই। এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে একদম নেব সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো টাকা নেব।
সাত হাজার পাঁচশো। আচ্ছা, সাত হাজার পাঁচশো পড়বে। ভাই এটা সোজাসুজি করা যায় না?
না ভাই, এটা আপনার একটা ছাগল পাঠাতে মোটামুটি পাঁচ সাতশো টাকা খরচা হয়ে যায় মিনিমাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এখন বর্তমানে সবাই দেয়, সেক্ষেত্রে আমারও কিছু কিছু ক্ষেত্রে আমি বিকাশ না হলে ভাড়া, মানুষ তো বিকাশটাই দেয়, ভাড়াটা দেয় না ভাই।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে একেবারে সর্বনিম্ন
আচ্ছা যান, আপনি যেহেতু বললেন ঠিক আছে যান।
আচ্ছা সাত হাজার হলেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই বাচ্চাটি।
এই বাচ্চা না না না, সর্বোচ্চ একের থেকে দেড় মাস।
মানে বেশি দিন লাগবে না হিটে আসতে এগুলো।
এই দেখেন কালারটা কি দেখছেন,
জি জি, অনেক সুন্দর কালার।
আলামিন ভাই, অনেক সুন্দর একটি আমরা খাসি বাচ্চা দেখতে পাচ্ছি,
ভাই। হ্যাঁ ভাই, খুব সুন্দর, খুব ভালো কোয়ালিটির একটা বাচ্চা দেখেন, বিগ সাইজের।
বিগ সাইজের একটি জিনিস। আর খাওয়া দাওয়ার রুচি তো অনেক ভাইজান।
ভাই রুচি যদি নাই থাকতো চেহারা এরকম থাকতো না, যে ভালো খায় তার চেহারাও ভালোই থাকে, খাওয়া দাওয়ার গুণে চেহারা।
অবশ্যই, জি অবশ্যই। তো ভাইজান, তো এটার বয়সটা কেমন যাচ্ছে?
ভাই এটার বয়স ভাই দশ মাস এখনো হয়নি, বাচ্চা বাচ্চা কিন্তু।
বাচ্চা, বাচ্চা অবস্থাতে তো হাইট অনেক,
হ্যাঁ বত্রিশ হাইট, এ দেখেন মাজার কন্ডিশন, এবারে কলসি বসানো যাবে।
জি মানে অনেক বাড়বে এগুলো।
আর এ দেখেন চামড়াটা দেখেন,
জি জি জি, এই যে প্রচুর পরিমাণে দেখুন, এগুলো কিন্তু অনেক বাড়ে, অনেক মাংস হয় এগুলো খাসি, যারা শখ করে রাখতে চান
হ্যাঁ এলে একশো বিশ থেকে দেড়শো কেজি যারা লাইভ ওয়েটের শখের বসে যারা খাসি বানাতে চাচ্ছেন বা পালতে চাচ্ছেন, এগুলো নিয়ে একটা পালেন বাসা বাড়ি, দেখেন খাসি হয় কি না হয়।
অবশ্যই।
খালি তোর নামে মুখ ফুটায় গল্প করলে তো হবে না, জিনিসের কোয়ালিটি লাগবে।
জি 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 অবশ্যই।
হ্যাঁ
তো ভাইজান, এই খাসিটি কোনো দর্শক বা ক্রেতা যদি পছন্দ হয়, দামটা কেমন পড়বে?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে পারে একদম নিব তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
হ্যাঁ তিরিশ হাজার টাকা,
তিরিশ হাজার টাকা দাম পড়বে, তারপরেও যে কোনো একটা খরচ থাকছে।
যে কোনো একটা খরচ দিয়ে দিব
আলামিন ভাই, আমরা মাউস হাউস সেটআপ দেখতে পাচ্ছি, চমৎকার।
ভাই। একেবারে ভাই খুব, তার মানে যে কোনো ছাগলের দুধ মুধ পাগল কেটে ফেলায় দেয়, জন্য দড়ি দিয়ে রাখছি।
জি জি জি, এই যে দেখুন ভাইজান, কি জাতের এটা?
এটা বিটলের ক্রস ভাই, এটা হলো পাঠার বাচ্চা আর ওটা হলো পাটির বাচ্চা।
আচ্ছা, পাঠা বাচ্চা আর পাঠি বাচ্চা। পাঠা বাচ্চা কোনটা?
হ্যাঁ পাঠার, পাঠার বাচ্চা এই বড়টা ভাই।
এটা, এই বড়টা হচ্ছে পাঠা বাচ্চা, দেখুন কত সুন্দর বাচ্চাগুলো।
হ্যাঁ
আর এটা পাঠি বাচ্চা।
বিটলের ক্রস বিটেরই আসছে দেখেন।
জি জি জি, একেবারে সুন্দর সুন্দর দুইটা বাচ্চা চলে আসছে।
বাচ্চার বয়স কিন্তু ভাই এক মাস।
এক মাস, এই যে দেখুন।
হ্যাঁ আর সেক্ষেত্রে কিন্তু ছাগল আবার হিটে আসছিল, প্রজনন করায় না হয়নি।
জি, প্রজনন করানো হয় নাই।
হ্যাঁ না, এবার ইনশাল্লাহ যদি হিটে আসে প্রজনন করায় দিব।
আচ্ছা, মা ছাগলটার বয়সটা কেমন যাচ্ছে?
মা ছাগলটার বয়সটা দেখায় দিচ্ছি, এই দেখেন নতুন চার দাঁত, পাঁচ দাঁত হলে নিতে হবে না।
জি, নতুন চার দাঁত, দেখুন একেবারে চকাচক, দুই দাঁত বড় দুই দাঁত ছোট, আর হাইটও কিন্তু বেশ ভালো।
হ্যাঁ হ্যাঁ দেখি এটা, হ্যাঁ দুধের রানী দেখেন, দুধের রাজাও আছে খাওয়ার, দুধ খাওয়ার রাজাও আছে।
ভাই, মা ছাগলটা তো দুধের রানী। জি,
হ্যাঁ দেখেন
একেবারে চরম হারে দুধ খাচ্ছে, মাথা নষ্ট করা দেখুন দুধগুলো। তা এই মানে যেগুলা মা ছাগলের দুধ ভালো হয় না, সেগুলো বাচ্চাগুলাও কিন্তু সুঠামদের হয়।
ভাই এই ছাগলটা এবার দিয়ে দুই দ্বিতীয়বার বাচ্চা দিল।
দ্বিতীয়বার এই যে কি পরিমাণ দুধ খাচ্ছে।
হুম দুইবার বাচ্চা দিছে, এবার হলো দ্বিতীয়বার।
জি জি জি, এই যে দেখুন। আর সেক্ষেত্রে বাচ্চা পাতাও খাওয়া শুরু করে ফেলছে এবং দুধও খাওয়া শুরু করে ফেলছে।
হ্যাঁ খাওয়া দাওয়া ধরছে।
এই যে দেখুন খাওয়া দাওয়া ধরে ফেলছে।
হুম হ্যাঁ এদিকে এদিকে।
আচ্ছা, আমরা দেখাই। আর মা ছাগলটার হাইট কেমন যাচ্ছে ভাইজান?
মা ছাগলটার হাইট হবে তিরিশ ভাই।
তিরিশ। এই যে মা ছাগলটা আমরা একটু ভালো করে দেখাই, লক্ষ্য করেন আপনারা।
হ্যাঁ তিরিশ।
এই যে দেখুন। তো সেক্ষেত্রে তিনটা সহকারে একটি সেট কেমন পড়বে?
একটি সেট ভাই, তিনটে সহকারে একটা সেট যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় দাম নেব সাতাশ হাজার টাকা, অনলি সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা।
ছাগলটা আবার প্রজনন করায় দিলে সামনে ইনশাল্লাহ ছয় মাস পর ইনশাল্লাহ খামার তৈরি হয়ে যাবে।
খামার তৈরি হয়ে যাবে। দেখুন
হ্যাঁ দুইটা বাচ্চাই দেখেন কি সুন্দর, খুব কোয়ালিটিফুল বাচ্চা ভাই, একবারে দেখেন দুধের দুধ খাতে লাগলে পাগল হয়ে যায় দেখেন।
কি সুন্দর বাচ্চা আসছে, দেখুন মানে ডবল হার্টির বাচ্চাগুলো। জি জি জি, এই যে চরম হারে দুধ খায় কিন্তু। আলিন ভাই, বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি,
ভাই। হ্যাঁ ভাই, বিটলের ক্রস।
বিটলের ক্রস।
হ্যাঁ, এর বয়স চলেছে ছয় পড়ছিল, সাতে গেছে, সাতে গেছে।
আচ্ছা, এটার বয়সটা কেমন যাচ্ছে? সাতে গেছে। হাইটে কেমন চলছে এটা?
এটা হাইটে বত্রিশ হবে।
বত্রিশ।
হ্যাঁ
আচ্ছা, সেক্ষেত্রে তো আরো বাড়বে।
হ্যাঁ ইনশাল্লাহ আশা করা যায়।
ভাইজান বর্তমান অবস্থা?
বর্তমানের অবস্থা এটা দুই মাসের প্লাস, দুই মাস প্লাস।
দুই মাস প্লাস। পূর্বে তো বাচ্চা ছিল।
হ্যাঁ, পূর্বে বাচ্চা ছিল, দেখাই দিচ্ছি।
জি জি, রানিং জিনিস।
একবারে রানিং, একবারে রানিং, খালি না।
এই যে দেখুন,
এই দেখেন আটা, এই দেখেন আটা, হ্যাঁ এই দেখেন আটা, এই দেখেন
এই যে এই যে আঠা হয়ে গেছে। এই যে দুটাই কিন্তু আমরা দেখা দিলাম একেবারে।
আটা হয়ে গেছে।
দেখুন রানিং জিনিস। এটার দামটা কেমন আসবে?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেব সতেরো হাজার পাঁচশো, অনলি সতেরো হাজার পাঁচশো টাকা।
সত্তর হাজার পাঁচশো। তারপরেও যে কোনো একটা খরচ থাকবে।
যে কোনো একটা খরচ দিয়ে দিব ভাই।
আলুন ভাই, অসাধারণ ফিটনেসের একটি ছাগল,
হান্ড্রেড
হান্ড্রেড হরিয়ানা।
হরিয়ানা
এই যে দেখুন, মানে দেখুন র্যাক সম্পূর্ণ কিন্তু রয়েছে, চন্দ্রমুখী বর্ণের কালার, এই যে সোনালী বর্ণের, আর সিংহ কিন্তু পেঁচানো, আবার আপনার কানের ফোল্ডিং কিন্তু দেখতে পাচ্ছেন একেবারে ফুল। তো ভাইজান খাওয়া দাওয়া চলছে?
ভাই, খাওয়া দাওয়া চলছে ভাই।
বিগ সাইজের ছাগল অনেক,
বিগ সাইজের ভাই, বত্রিশ প্লাস হাইট, বত্রিশ থেকে তেত্রিশ।
বত্রিশ প্লাস হাইট, একেবারে বুক পরিমাণ চলে গেছে ভাইয়ের।
হ্যাঁ, আর তারপরেও আর একটা কথা, সেটা হচ্ছে ছাগলটা প্রজনন করানোর ভিডিও আছে। আর দ্বিতীয় কথা, ছাগলটা নতুন চার দাঁত, একবারে অল্প বয়সের ছাগল।
নতুন চার দাঁত, অল্প বয়সী ছাগল, অনেকদিন বাচ্চা নিতে পারবেন, এবং ছাগলটাও কিন্তু হাইটে আরো বাড়বে।
হ্যাঁ, অনেকদিন বাচ্চা নিতে পারবে ইনশাল্লাহ। হ্যাঁ, এটা আপনার দুই মাস এখনো হয়নি, দুই মাসের কম আছে। হান্ড্রেড শঙ্কর সিংহের হরিয়ানা দিয়েই প্রজনন করানো, প্রজননের ভিডিও আছে।
প্রজননের ভিডিও আছে, সেক্ষেত্রে আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন, কোনো টেনশন থাকবে না। ভাইজান এটার দামটা কেমন পড়বে?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, সেক্ষেত্রে ছাগলটার দাম নেব আঠাশ হাজার টাকা,
অনলি পড়বে আঠাশ হাজার, pure beat Haryana.
pure beat Haryana.
তারপর যে কোনো একটা খরচ তো বহন করে থাকেন প্রত্যেকটা ছাগলের।
যে কোনো একটা খরচ দিয়ে দিব ইনশাল্লাহ। এই দেখেন ছাগলের হাইট কি হবে, চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ হাইটের ছাগল সবগুলো হয় না ভাই, কবল গা ধরেন অর্ধেক বয়সও না, চার দাঁতের ছাগল
জি জি জি, হাইট কিন্তু আরও বাড়বে। জি জি জি। আলিন ভাই, লাস্ট আকর্ষণ,
ভাই। লাস্ট আকর্ষণ, একবারে বিগ সাইজের তোতাপুরী, Super quality hundred.
super quality. জি জি জি, এই যে পিওর বিট দেখুন, তোতাপুরী ছাগল, অনেক সুন্দর ছাগল। তো সেক্ষেত্রে খাওয়া দাওয়া চলছে। এটার হাইটে কেমন যাচ্ছে?
এটা হাইটে বত্রিশ হবে ভাই।
বত্রিশ।
হ্যাঁ,
আচ্ছা, এটার হাইটে কিন্তু বত্রিশ চলছে। আর এটার বয়সটা কেমন যাচ্ছে?
বয়স এটা নতুন সাত পড়ছিল, আর আটই ধরেন ভাই, নতুন আট দাঁত।
আচ্ছা, নতুন আট দাঁত, একেবারে চকাচক।
হ্যাঁ দেখেন নতুন পুরাতন বুঝতে হবে।
জি জি জি, এই যে দেখুন। তো সেক্ষেত্রে এটা বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমানের অবস্থা এটা এক মাস প্লাস।
এক মাস প্লাস।
হ্যাঁ, তোতাপুরী পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
জি,
সেক্ষেত্রে ধরেন ছাগলের প্রজননের ভিডিও নাই, কিন্তু ছাগলের বাচ্চা সহ দেখছিলাম তো ভাই, বাচ্চা থুয়ে ছাগল নিয়ে আসা, বাচ্চা বড়।
আচ্ছা আচ্ছা, তো একেবারে রানিং জিনিস।
হ্যাঁ, বাচ্চা বাচ্চা বড় হয়ে গেছে ভাই। এই দেখেন দুধ,
জি, এই যে সুন্দর কিন্তু ওলান দুধ রয়েছে।
এই দেখেন দুধ। হ্যাঁ, রানিং রানিং ছাগল বলতেই দুধ দেখতে হবে রানিং এর।
জি জি জি, দেখতে হবে, এই হলো অবস্থা।
হ্যাঁ ভাই, ভাই
তো ভাইজান, তো সেক্ষেত্রে এটার দামটা কেমন পড়বে?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় দাম নেব তেত্রিশ হাজার টাকা ভাই, তেত্রিশ হাজার টাকা, পিওর বিট হান্ড্রেড,
তেত্রিশ হাজার টাকা, একেবারে পিওর বিট। জি, তারপরেও যেখানে একটা খরচ থাকছে।
যে কোনো একটা খরচ দিব ভাই। দেখেন মুখের পাঁচটা দেখেন
জি জি জি। তাহলে ভাই ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম।
ভাই। হ্যাঁ ভাই, ভিডিও শেষ
দুই হাজার পঁচিশ সালের বছরের শুরুতেই কিন্তু প্রথম ভিডিও আপনার
শুরু, প্রথম ভিডিও। আর দ্বিতীয় কথা, সব যতগুলো ছাগল দেখাইছি সবগুলো মনে করেন বাছাইকৃত ভাই, বাছাইকৃত।
সুপারহিট কালেকশন বাছাই কিন্তু।
আর দ্বিতীয় কথা হচ্ছে এই সমস্ত ছাগলগুলো পিপিআই খোরা রোগ দেয়া আছে নাকি যে জায়গায় থেকে যিনিই সংগ্রহ করেন আগে ডিটেলসটা জানিয়ে নিয়ে তারপরে সংগ্রহ করবেন, সেক্ষেত্রে আপনার ছাগলের সামনের দিনগুনের যাইলে ইনশাল্লাহ সমস্যা হবে না।
জি, আর আজকের কালেকশন ছিল একেবারে হাই কোয়ালিটি বাছাইকৃত কালেকশন।
হ্যাঁ ভাই, ও পঞ্চাশটাও কালেকশন করে লাভ নাই, যদি পঞ্চাশটার মধ্যে তিরিশটা বেচার পরে বিশটা যাইলে মানুষের বাদ মারা যায়, অসুস্থ হয়।
জি জি, তা তো অবশ্যই।
তো সুস্থ সবল দেখে সংগ্রহ করবেন, সুস্থ সবল দেখে জিনিস কিনবেন, সেক্ষেত্রে ভালো।
আর যেগুলো ছাগল ছিল আমরা দেখা দিছি, পছন্দ হলে হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে আলামিন ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাবে, শুধু নাম ঠিকানা ফোন নাম্বার, টাকা পাঠানোর দায়িত্ব আপনাদের আর ছাগল পাঠানোর দায়িত্ব আমাদের।
জি
ছাগল যতক্ষণ পর্যন্ত আপনার হাতে না পৌঁছাবে, যদি ছাগল হারায় যায় বা মারা যায়, আর সম্পূর্ণ দায়ভার আমাদের, আপনার টাকা ব্যাক।
অবশ্যই।
আর সেক্ষেত্রে অনেকেই বাসায় এসে নেন, যেহেতু যদি স্পটে বাসায় এসে নেন সেক্ষেত্রে আমি মনে করব সর্বোচ্চ ভালো।
জি,
অনেকেই আসতে পারে না, সেক্ষেত্রে আমাদের পাঠায় দিতে হয়, কিন্তু যারা এসে নিয়ে যেতে পারবেন তাদের জন্য ছাগল প্রতি এক হাজার টাকা করে ছাড় ছাড়।
এক হাজার টাকা করে স্যার।